এটা কি দাম আছে?
যাচ্ছে
এটা যাচ্ছে বাটার মশলা
আলু।
থাকে,
ভাই আমাকে একটা মশলা
খেয়ে যাও, খেতে খেতে ফিডব্যাকটাও দিয়ে যেতে পারবো।
বাড়িতে রয়েছে।
হ্যাঁ হবে।
রবিবার করে করে লাগে তো।
এই একটা পার্সেল আছে, পার্সেল আপনাদের পার্সেল
তাহলে
দুটো সাত নয় দাও, দুটো সাত নয় বার করো।
দেখো আজকে এখানে চলে এসেছি একদম অশোকনগর চৌরঙ্গিতে। অশোকনগর চৌরঙ্গিতে এসে তো আমি জাস্ট অবাক যে এখানে কিন্তু খাবারের দোকানের সমাহার। দেখো একের পর এক লাইন দিয়ে সমস্ত খাবারের দোকান, আর সেখান থেকে কিন্তু আমার একটা চোখে পড়ে গেল এই যে স্পেশাল ধোসা, ধোসা ইডলি দই বড়া। এখানে কিন্তু আমার দাঁড়িয়ে মানে দেখছি টপাটপ বানাচ্ছে আর সবাই গরম গরম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, কি ব্যাপার ভিডিও মানে খাবার, না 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 ভিডিও করার লোভ সামলাতে পারলাম না যে একটু ভিডিও করি, যেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা কি ধোসা হচ্ছে?
এটা বাটার মশলা
বাটার। এটা কি দাম আছে?
Eighty rupees,
আচ্ছা, তোমার এখানে মোট কত ধরনের ধোসা হয়?
চল্লিশ রকমের ধোসা হয়।
চল্লিশ রকমের।
চল্লিশ টাকা দিয়ে স্টার্ট আছে, আর আপনার লাস্ট আছে টু নাইনটি নাইন।
এটা কি ধোসা যাচ্ছে?
এটা যাচ্ছে বাটার মশলা।
আলুটা তো অনেকটা দিয়েছো।
হ্যাঁ, একটু পেট না ভরলে লোককে আলু দিয়ে যদি খেয়ে খিদেটা না মেটে, যদি না মেটে তাহলে কি করে খেতে আসবে? মনও ভরতে হবে, পেটও ভরতে হবে।
কত বছরের দোকান?
আমার এটা দেড় বছর রানিং চলছে, মানে চোদ্দো পনেরো মাস এরকম হবে। আর ওইটা আমাদের অনেক দিনের দোকান।
ওটা কি কাউন্টার?
এটা আমাদের Chinese company, chowmein, momo, roll, Mughlai paratha, এরকম সব রকম আইটেম থাকে ওর মধ্যে। ওখানে আপনার গন্ধরাজ মোমো থেকে নিয়ে veg momo, pan fried momo, fried momo, steam momo, তারপরে মালাই মোমো।
আচ্ছা, ও এখানে দেখলাম যেটা সবারই একটা মোমো কাউন্টার আছে, মানে এখানে কি মোমো স্পেশালি?
হ্যাঁ, মোমো স্পেশাল। ধোসাটা আমরা সাইডে রেখেছি, তবে ধোসা যে যে যারা যারা খেয়ে গেছেন, নাম করে গেছেন, এবার এখান থেকে খেতে হলে আসতে হবে, এসে খেয়ে দেখতে হবে।
আচ্ছা, এটা কি বাদাম চলে গেল?
হ্যাঁ, আর আমার আবার একটা গ্যারান্টি আছে, ধোসা খেয়ে যদি ভালো না লাগে তাহলে পয়সা নেবো না।
হ্যাঁ, পয়সা নেবে না?
না,
আচ্ছা,
আচ্ছা, এই যে তুমি তুমি এই
ও আপনাদের বলছি, এটা সবাই আমার যতগুলো কাস্টমার পার্মানেন্ট, ওই আমাদের পেছনে পার্মানেন্ট কাস্টমার, প্রায় চার পাঁচ মাস হলো উনি রেগুলার আসে। কি কি ধোসা নেবা বলো? বাটার খাবো আজকে? বাটার মশলা? বাড়িতে বাচ্চা খাবে তো? কত লাগবে?
আর এটা কি আছে?
খাবার নিয়ে যাবো,
আলু টিকিয়া। এটা তো ইডলি, এটা সাম্বার বড়া।
পার্সেল করে দেবো। সাম্বার বড়া। যেই রকম খাও সেরকম কোয়ালিটি সব দিনই পাবে, কোনো কমপ্লেন নেই আমার।
এটা আমি আজকে আর দু দশ মিনিট
হ্যাঁ, তুমি ঘুরে আসো। কটা একটা তো?
পার্সেল।
হ্যাঁ, এটা
আচ্ছা, এই ব্যাটারটা কি দিয়ে বানাও?
ব্যাটাতে অনেক রকম জিনিস থাকে। এবার কেউ কোন মিস্ত্রি কিরকম ইউজ করে না করে।
তুমি কি ইউজ করো?
আমি দিই মুড়ির ডাল থাকে, এরকম চাল থাকে, এটা তোমার আতপ চাল বলতে পারো, আর খাবারের চাল দেওয়া হয়। সুজি থাকে, বেসন থাকে, নুন থাকে।
আচ্ছা,
তারপরে আগে চাটনি
আমাদের মেনু কার্ডটা করে নিতে পারো। আমি যত হাইট লম্বা তত লম্বা মেনু কার্ড রেখেছি।
মানে এখানে যা যা আইটেম আছে সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও তোমরা, এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ানের যা যা খাবার এখানে রয়েছে সমস্ত খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই যে কিন্তু দোকানটা,
ওইটা বেশি করে
এই যে দোকান।
দাম রেখেছি।
দাঁড়ার মারবো, তারপরে ইয়ে সিল করবো।
না দেখো, কাম করলো, এটা কাম করলো
তোমার পাশে এটা কি বাবা নাকি?
না, এটা কাকু। ওটা হয়েছে, বানানো চলছে রানিং, আমাদের এখন এগারোটা অবধি চলবে।
রেগুলার কতটা ধোসা বানাতে হয়?
হ্যাঁ, সেরকম গুনে তো বানাইনি, মিনিমাম তবুও ধরো এখন একশো পিস দেড়শো পিস,
তাও একশো থেকে দেড়শো পিস।
একশো পিস তো খুব কম করেও একশো পিস হয়।
আর এই এই যে এই যে এই যে ব্যাটার, এই
আর কটা অবধি খোলা থাকে?
এটা খোলা থাকে সন্ধ্যে ছটা থেকে রাত্রে সাড়ে দশটা এগারোটা।
ব্যাটার
একটু দেখি না কি কি আছে এখানে, কি আছে
এটা সাম্বার আছে, এখানে দই
এই পড়ে গেল।
দেখি
বড়া। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়বে না, পড়বে না।
একটু, এটা ইয়ে করো।
সাম্বার আছে আমাদের,
সাম্বার।
হ্যাঁ, ড্রামস্টিক দেওয়া, আর কারি পাতা থাকে।
আচ্ছা
আর আপনার এটা হচ্ছে ধোসার চাল, চাটনি আছে, দই বড়া চাটনি আছে, দই থাকে, দই ভর্তি এনেছিলাম শেষ হয়ে এসছে।
আচ্ছা,
মশলার সব রকম আছে, বাদাম, নুন, দই বড়ার মশলা, ঝুড়ি থাকে।
এখানে তো আলুর চাটনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এই যে ব্যাটারটা, এটা কতটা করে এনেছিলে ভাই?
একটা ইয়ে নাও, এটা খাম দাও, এটা খাম দাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যাটারটা, এটা এরকম মানে কি বলবো, কটা কেটলি ব্যাটার আছে, মানে কতটা আছে,
না একটা শেষ হয়ে গেছে, একটা স্টার্ট হয়েছে।
মানে তাও কতটা আছে ব্যাটার জায়গায়?
এটা অশোকনগর বা রাস্তা দিয়েও আসতে পারেন, অশোকনগর নেমে চৌরঙ্গি বললে এখানে মোড়ে এসে নামিয়ে দেবে।
অ্যাড্রেসটা আরেকবার বলো।
আর মোড়ে নেমেই পাও ভাজির দোকান জিজ্ঞেস করলেও বলে দেবে, ধোসার দোকান জিজ্ঞেস করলেও এই দোকানে পাঠিয়ে দেবে।
মানে এখানে পাওভাজি থেকে শুরু করে ধোসা।
স্পেশাল আমাদের আমাদের স্পেশাল হচ্ছে পাওভাজিটা।
আচ্ছা
ধোসাটা আমার কাছে আমার আইটেমের মধ্যে স্পেশাল, কিন্তু পাওভাজিটা সবাই চেনে, এটা পুরোনো দোকান তো, পাওভাজি দোকানের পাশে বললেই চিনতে পারবে।
আচ্ছা,
থাই মোমো বললেই শুনতে পারবে।
আর টাইমিংটা একটু বলো।
থাই মোমো।
টাইমিং থাকে সন্ধ্যা সাড়ে পাঁচটা ছটা থেকে রাত্রে সাড়ে এগারোটা।
হ্যাঁ না এটা নিয়েছি।
দই বড়া।